নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের ঝাল। চিংড়ি মাছের মালাইকারি আপনারা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার চিংড়ি মাছের ঝাল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতে শীতকালে এরকম একটা চিংড়ি মাছের ঝাল থাকলে আর কিছুই লাগবে না, এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তার জন্য দেখুন বন্ধুরা, আমি এই যে চিংড়ি মাছটা নিয়েছি, এটা হচ্ছে গলদা চিংড়ি। আপনারা এর পরিবর্তে যে কোনো চিংড়ি মাছ নিতে পারেন, বাগদা চিংড়ি বা এমনি হরিণী চিংড়ি, যেই চিংড়ি নেবেন এই পদ্ধতিতে একবার ঝাল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর দেখুন, এই গলদা চিংড়িগুলোকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর হাফ চামচ মতন গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই চিংড়ি মাছগুলোর মাথার মধ্যে বন্ধুরা থাকে একটা নোংরার পুটুলি, যেটা যদি খাওয়ার সময় গালে পড়ে তাহলে কিন্তু চিংড়ি মাছ খাওয়াই বন্ধ হয়ে যাবে, এতটাই বাজে লাগে খেতে। দেখুন, এই যে এই মাথা দিয়ে কিন্তু আমি সেই অংশটা বের করে দিয়েছি। অবশ্যই এইটা এই অংশটা বের করে দেবেন, নাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর সমস্ত চিংড়ি মাছের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। দিয়ে আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণেও তেল ব্যবহার করতে পারেন, যেমন তেল খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। তেলটা ভালো করে গরম হয়ে যেতে চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। তবে খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। গায়ের কালারটা চেঞ্জ হলেই হবে চিংড়ি মাছ। এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে সমস্ত ভাজা চিংড়ি মাছগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু একদমই নেই। আবার আমি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে ভালো করে। এইভাবে নাড়াচাড়া করে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তবে চিংড়ির পরিমাণ বাড়ালে বন্ধুরা এই সব উপকরণগুলোর পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে পেঁয়াজের মধ্যে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কোচানো। টমেটো কোচানো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, টমেটোটা যাতে ঘাটা ঘাটা হয়ে যায়। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, তবে টমেটো এইভাবে কুচিয়ে নিলে খুব সুন্দর করে কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে।
এবারে কিছুক্ষণ ভেজে নিয়ে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ দিলে কিন্তু টমেটোটা একদমই ঘেঁটে যাবে, পেস্টের প্রয়োজন হবে না, পেস্ট করার পেস্টের মতনই হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। এই পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এইভাবে বন্ধুরা একবার হলেও চিংড়ি মাছের ঝাল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে কিন্তু সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষাবেন তরকারির স্বাদ কিন্তু তত ভালো আসবে, দেখতেই পাচ্ছেন। এবারে কষাতে কষাতে মশলাটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। ছোটো চামচের এক চামচ দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ দেবেন। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এতে জল। জলটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, বুঝে দিতে হবে। খুব বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে যে চিংড়ি মাছগুলো দিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে জলটা রয়েছে এটা কিন্তু একদমই শুকনো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই জলটা শুকনো হয়ে গিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে তখন জানবেন চিংড়ি মাছগুলো ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে প্রয়োজন মতন জল আমি যোগ করে দেবো। খুব বেশি কিন্তু জল দেবো না, এটা মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে। আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা দিয়ে দেবেন। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে নেবো লো ফ্লেমে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, চিংড়ি মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। চিনিটা দিলে কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে আর কালারটাও দারুণ আসবে। চিনিটা যদি পছন্দ করেন অবশ্যই দেবেন, নাহলে স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে একবার হলেও ঝাল বানিয়ে দেখবেন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।